আজকে আপনাদের জুথি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নেবেন ঠিক চিহ্ন পর্যন্ত। এরপর হচ্ছে এই নিচের থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো দেখুন আমার ওই চিহ্ন পর্যন্তই হচ্ছে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেছে। তো উপরের দিকে আমরা একটু গোল গলা মতো রাউন্ড করে দিব। তো এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে সুন্দর করে দাগটি করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে নিচের দিকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। প্রথমে বাইরের বক্রমটা কাটিং করার পরে ভিতরে যে ডিজাইনের দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই গলাটি আপনি কত বডি জামার জন্য তৈরি করতে চান অবশ্যই আপনার জামার বডির মাপটা কমেন্ট করবেন, রিপ্লাইতে জানিয়ে দিব। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।